বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে থমথমে ঢাকার রামপুরা এলাকা। রাস্তায় উত্তাল জনতা, হাজারো তরুণের গর্জন। বৈষম্যের বিরুদ্ধে দাঁড়ানো সাহসী কিছু মানুষের মধ্যে ছিলেন মাগুরার এক যুবক, নাম সোহান শাহ। ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তবুও নিজের পরিবারের ভবিষ্যতের চিন্তা মাথায় না নিয়েই যোগ দেন ছাত্র জনতার আন্দোলনে। কিন্তু কে জানত এই আন্দোলনই হবে তার স্বপ্নভঙ্গ? কার কল্পনাতেই বা ছিল সেদিনের পর সোহান আর কখনো ফিরতে পারবেন না স্বাভাবিক জীবনে, কিংবা আর হয়তো ফেরাই হবে না তার। ছাত্র জনতার আন্দোলন চলাকালীন ১৯ জুলাই গুলিবিদ্ধ হন মাগুরার শ্রীপুরের সাধারণ যুবক সোহান শাহ। ৩৯ দিন ধরে বুকে বুলেট নিয়ে লড়াই করে অবশেষে হার মানেন এই লড়াকু যুবক। ২৭ আগস্ট ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে মারা যান তিনি। সোহানই ছিলেন তার পরিবারের একমাত্র উপার্জনকারী। তার মা বাবা, স্ত্রী ও ছোট ভাইয়ের সব খরচ চালাতেন তিনি একাই। ছোটবেলা থেকেই ছিলেন দায়িত্বশীল। শ্রীপুর ডিগ্রি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করা সোহান প্রায় ১০ বছর ধরে কাজ করছিলেন ঢাকার একটি পোশাক কারখানায় মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে। বিয়ের পর ৩ বছর স্ত্রী শম্পা বেগমের সঙ্গে ঢাকায় সংসার বাঁধলেও অর্থ সংকটের কারণে স্ত্রীকে পাঠাতে হয় গ্রামের বাড়িতে। নিজে ঢাকায় থাকতেন মেসে। স্বপ্ন দেখেছিলেন নতুন ঘর নির্মাণের, যেখানে একসঙ্গে থাকবেন তারা। কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হলো না তার। শেষ দিনগুলোর কথা বলতে গিয়ে স্ত্রী শম্পা বেগম বলেছিলেন, সোহান তাকে বলেছিলেন, তুমি কেঁদো না, আমার কিছুই হবে না। কিন্তু সোহান শেষ সময় আর রাখলেন না তার কথা। অস্ত্রোপচারের পরেও সম্ভব হয়নি রক্ত বন্ধ করা। ১৮ ব্যাগ রক্ত দিয়েও বাঁচানো যায়নি সোহানকে। শম্পা বলছেন, স্বামী ছাড়া আমি কিভাবে বাঁচব? সোহানের পরিবার এখনও সেই ক্ষতি মেনে নিতে পারছেন না। তার মা সুফিয়া বেগম ছেলে হারানোর শোকে বিলাপ করতে করতে বলেন, আমার ছেলে সব সময় আমাকে বুঝত, বলতো মা যা লাগে কিনে খাও, আমি আছি তো। কিন্তু এখন সেই আশ্বাস আর নেই। ঘটনার দিন বিকেলে রামপুরা সিএনজি পাম্প এলাকায় আন্দোলনের সময় গুলিবিদ্ধ হয়েছিলেন সোহান। সহকর্মীদের মধ্যে ছিলেন অলিউল ইসলাম, যিনি বলেছিলেন, চোখের সামনে অনেক ছাত্রকে মরতে দেখেছিলাম, আমরা ঘরে বসে থাকতে পারিনি। গুলিবিদ্ধ হওয়ার পর হাসপাতাল থেকে হাসপাতাল ঘুরে অবশেষে ১২ ঘণ্টা পর ভর্তি করানো হয় সোহানকে। পরিবারের সদস্যরা উন্নত চিকিৎসার জন্য চেষ্টা করেছিলেন ভারত নিয়ে যাওয়ার, কিন্তু প্রশাসনিক জটিলতা ও মামলার কারণে তা সম্ভব হয়নি। এমনকি যখন সোহান ঢাকার হাসপাতালে ভর্তি ছিলেন, তখন তাকে আসামি করা হয় একটি নাশকতার মামলায়। আদালত সূত্রে জানা গেছে, গত ২৪ জুলাই শ্রীপুর থানায় বিশেষ ক্ষমতা আইন ও বিস্ফোরক দ্রব্য আইনে একটি মামলা করেন থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ আব্দুল খালেক। মামলার এজাহারে ১৮ নম্বর আসামি করা হয় সোহানকে। সোহানের বাবা শাহ সেকান্দার দাবি করেন, আমার ছেলেকে গুলি করা থেকে শুরু করে মিথ্যা মামলায় ফাঁসানো সব অপরাধের ন্যায় বিচার চাই।
Howlader Shamim, RTV.